আপনার ওই ইন্টেনশন থাকা দরকার ছিল তাকে একবারে মেরে ফেলবেন, তাকে একবারে দুনিয়া থেকে কতল করে ফেলবেন, তার কোনো বিচার হবে না। আপনি লিখিত রাখেন, এই যে এখানে দফা শেষ হয়ে যাচ্ছে, এখানে আন্দোলন শেষ হয়ে যাচ্ছে, পরবর্তীতে তার কোনো বিচার হবে না।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব লালের এই যে ঘটনা, তিনি যে কুরআন অবমাননা করেছেন, এই ভিডিও সোশ্যাল মিডিয়ার আসার সাথে সাথে কিছু মুসলিম নামধারী এলিট শ্রেণীর সুশীল তারা কিনা বলা শুরু করেছে তিনি পাগল। আচ্ছা, অপূর্বলাল যদি পাগল হয় তাহলে তিনি কিভাবে ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে? যখনই ইসলাম আসে এই সমস্ত লোকদের মাঝে, তখনই তারা এই সুশীলগিরি শুরু করে দেয়। যখন ইসলাম, আল্লাহ, আল্লাহ রাসুলকে নিয়ে তারা অকথ্য ভাষায় গালাগালি করে, অপমান অপদস্থ করে, এই সমস্ত নামধারী মুসলিম সুশীলরাই সুযোগ করে দেয়। এই অপূর্বলালেরা একদিনেই কিন্তু তৈরি হয় না, তারা ধীরে ধীরে তৈরি হয়। তারা যখন দেখে এই দেশের বিচার ব্যবস্থা একদম হেলে পড়েছে, এদেশে কোনো বিচার নেই, আপনি মার্ডার করে ফেলেন কোনো বিচার নেই, আপনি ধর্ষণ করেন কোনো বিচার নেই, গুম, খুন, রাহাজানি, চুরি, ছিনতাই, ডাকাতি কোনো বিচার নেই। এই জন্য তো এই এলিট শ্রেণীরা, এই নাস্তিকরা আমাদের দেশে জন্ম নেয়। যেমন আসাদ নূর, আরেকজন আছে মুফতি ইমরান, এই কয়টাগুলো এরা হচ্ছে একই শ্রেণীর মানুষ। এদেরকে অনেকেই বলে নাস্তিক। আচ্ছা, এই আসাদ নূর, মুফতি ইমরান, হাফেজ নাইম, এরা যদি নাস্তিক হয়, ভাই যারা নাস্তিক তারা তো কোনো ধর্মে বিশ্বাস করে না, তাহলে আসাদ নূর কেন দুর্গা পূজায়, এটা কি কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। সরকার যখন বিচার করতে ব্যর্থ হয় তখন ওই বিচার কিন্তু জনগণের উপরেই চলে আসে। আপনাদেরকে আলিফ হত্যাকাণ্ডের কথা মনে আছে? সেখানে কোনো বিচার হয় না। হয়তো আমি আপনি ভুলে গেছি, মনে আছে তার পরিবার, মনে রেখেছে তার পরিবার। আসিয়া, মাগুরার আসিয়ার কথা মনে আছে, হয়তো তার পরিবার মনে রেখেছে, দেশবাসীর কয়জনের মনে আছে? মনে নাই। এই সমস্ত অহরহ ঘটনা আমাদের দেশে বিগত দিনে ঘটে গেছে, কোনো বিচার নেই। বিচার না থাকার কারণেই এই পাপীরা, যারা অন্যায় অপরাধ করে বেড়ায়, তারা কিন্তু সুযোগ পায়। বিচার সরকার যদি না করে, সেই সেই বিচারগুলো জনগণকে করতে হয়।
আসলে দেখেন, এই এমবিএ টাইমসের এই প্রতিবেদনের ভাইটি কি সুন্দরভাবে আমাদের মনের কথাগুলো বলে দিয়েছে।
একটা জীবন কুরবান করেন আর একটা জীবনকে হত্যা করেন, দেখবেন আপনার আইন একদম শিথিল হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে। আপনার ওই ইন্টেনশন থাকা দরকার ছিল, তাকে একবারে মেরে ফেলবেন, তাকে একবারে দুনিয়া থেকে কতল করে ফেলবেন, তার কোনো বিচার হবে না। আপনি লিখিত রাখেন, এই যে এখানে দফা শেষ হয়ে যাচ্ছে, এখানে আন্দোলন শেষ হয়ে যাচ্ছে, পরবর্তীতে তার কোনো বিচার হবে না। আপনি নিজে আইন একবার হাতে নেন, দুইবার আইন হাতে নেন, এইরকম কাফিরদের, নাস্তিকদের, ব্লগারদের এইরকম উচ্ছেদ করে ফেলেন দুনিয়া থেকে, দেখবেন আরও একশোটা নাস্তিক ঠিক হয়ে গেছে। নর্থ সাউথের বাইরে বলতেছেন যে মারতে মারতে ওরা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। মারতে মারতে অপশনটা কি? আমি আপনি দেখতে পাচ্ছেন, আপনি মুসলমান হওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কোরআনকে অবমাননা করা হয়েছে, আর আপনি একজন মুসলমান হয়ে বলেন মারতে মারতে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছেন, আপনার ইমানটা কোথায় চলে গেছে? আপনার ওই ইন্টেনশন থাকা দরকার ছিল, তাকে একবারে মেরে ফেলবেন, তাকে একবারে দুনিয়া থেকে কতল করে ফেলবেন। প্রত্যেকটা জায়গায় বলেন, প্রত্যেকটা স্থানে বলেন, প্রত্যেকটা দেখা গেছে দাবি আদায় করতে হচ্ছে, দফা আদায় করা যাচ্ছে, সবাই এখন দফা আদায় করে চিল্লিয়ে চিল্লিয়ে ঠিক ঠিক বলে ফেলতেছেন, আমাদের দফা এখানেই শেষ, তার কোনো বিচার হবে না। আপনি লিখিত রাখেন, এই যে এখানে দফা শেষ হয়ে যাচ্ছে, এখানে আন্দোলন শেষ হয়ে যাচ্ছে, পরবর্তীতে তার কোনো বিচার হবে না, তার বিচারটা এখানেই শেষ। প্রশাসন কিছু করবে, আইন কিছু করবে, জীবনেও এই দেশের মাঝে আইন কখনো প্রয়োগ হবে না। আমার আরেকজন ভাই বলে গেছেন যে ইসলামিক আইন দেখে আপনি চান তাকে হত্যা করে ফেলবে, আপনি ইসলামিক আইন পাইলেন কই? এদেশে কি শরিয়া আইন আছে যে ইসলামিক আইনে ওকে বিচার করবে? তো আমরা যে কথাগুলো বলি, যে আদেশগুলো দিই, আমরা জানি না আসলে কোন সিস্টেমের মধ্যে আছি। আমরা সবাই চাই যে সিস্টেমের মধ্যে ঢুকে ইসলামী আইন পরিচালনা করবে, জীবনে এটা হবে না। আপনাকে খেলাফা চাইলে বা এইসব আইন চাইলে আপনাকে নিজেই এইসব আইন প্রয়োগ করতে হবে। আগে এক দুইটা আইন প্রয়োগ করে দেখেন দেশ পরিবর্তন হয়ে যাবে। আপনার সরকার বা পুলিশ এইসব আইন প্রয়োগ চেঞ্জ করা লাগবে না। আপনি নিজে আইন একবার হাতে নেন, দুইবার আইন হাতে নেন, এইরকম কাফিরদের, নাস্তিকদের, ব্লগারদের এইরকম উচ্ছেদ করে ফেলেন দুনিয়া থেকে, দেখবেন আরও একশোটা নাস্তিক ঠিক হয়ে গেছে। এইটাই হচ্ছে আমাদের দাবি। কিন্তু আমরা ওইটা বুঝি না, আমরা আবেগী মুসলমান। এখানে এসে বক্তব্য দিচ্ছেন আর সবাই ঠিক ঠিক বলতেছে, কিসের ভিত্তিতে ঠিক বলতেছে সেটাও জানতেছে না। গলা ফাটিয়ে উনি বক্তব্য দিচ্ছেন, উনি এই যে ঠিক ঠিক বলতেছেন, এই ঠিক ঠিকে কাজ আসবে না, এই ঠিক ঠিক আমাদের কখনোই কাজ আসবে না। আমাদের কাজ, আমাদের কাছে, আমাদের যখন নবীর অবমাননা হবে, কোরআনের অবমাননা হবে, ইসলামের অবমাননা হবে, তখন জীবন কুরবান করে ফেলে দেন ভাই। একটা জীবন কুরবান করেন আর একটা জীবনকে হত্যা করেন, দেখবেন আপনার আইন একদম শিথিল হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে।